বন্ধুরা, আপনারা কি এমন গাছ দেখেছেন যেই গাছটি কাটলে গাছের গা দিয়ে রক্ত বের হয়, যেটি দেখতে একেবারে মানুষের রক্তের মতো? অথবা এইরকম নদী দেখেছেন যেই নদীর জল সাধারণ জলের মতো নয়, সেই জলের রং সম্পূর্ণ গোলাপি কালারের হয়ে থাকে? তো বন্ধুরা, আজকের এই ভিডিওটির মাধ্যমে আমরা জানব পৃথিবীর এমন কয়েকটি জায়গা সম্পর্কে যেই জায়গাগুলি সত্যি অদ্ভুত, আর এই অদ্ভুত জায়গাগুলি পৃথিবীতে রয়েছে। তো চলুন বেশি দেরি না করে মূল ভিডিওতে যাওয়া যাক। প্রথমে রয়েছে ডোর টু হেল। এই জায়গাটিকে বলা হয় জাহান্নামের রাস্তা। এই জায়গাটি তুর্কমেনিস্তান দেশে অবস্থিত। এই জায়গাটি হচ্ছে দুশো তিরিশ ফুটের একটি বিশাল বড় গর্ত, যেখানে উনিশশো একাত্তর সাল থেকে এখনও পর্যন্ত আগুন জ্বলতেই আছে। এটি হচ্ছে প্রাকৃতিক আগুন যা এখনও পর্যন্ত নিভে যায়নি। উনিশশো একাত্তর সালের দিকে সোভিয়েত ইউনিয়নের কিছু বিজ্ঞানী এই মরুভূমিতে এসেছিল তেল এবং প্রাকৃতিক গ্যাসের খোঁজে। তখন সেই বিজ্ঞানীরা মেশিনপত্র নিয়ে এই জায়গাটিতে ড্রিলিং করা শুরু করে, আর ড্রিলিং চলাকালীন এই জায়গাটি সম্পূর্ণ ধসে গিয়ে এই রকম গর্তের সৃষ্টি হয়েছে। আর গর্তটি হওয়ার সাথে সাথে অনেক পরিমাণ এখান থেকে মিথেন গ্যাস বের হতে থাকে। তখন বিজ্ঞানীদের হাতে শুধুমাত্র দুইটি উপায় ছিল, একটি এর মধ্যে আগুন ধরিয়ে দেওয়া, আরেকটি ছিল এই গর্তটিকে ভরাট করা। আর তখন বিজ্ঞানীরা এই গর্তটিতে আগুন ধরিয়ে দিয়েছিল, যার পর থেকে এখনও পর্যন্ত আগুন নেভানো সম্ভব হয়নি। তো এরপর রয়েছে ড্রাগন ব্লাড ট্রি। এটি এমন একটি গাছ যেই গাছটিকে কাটলে তার গা দিয়ে রক্ত বের হয়, যেটি দেখতে পুরোপুরি মানুষের রক্তের মতো। এই গাছগুলিকে ইয়েমেন দেশে পাওয়া যায়। এই গাছগুলিকে যখন কাটা হয় তখন এই গাছগুলির গা থেকে রক্ত বের হয়ে থাকে। আর এই দৃশ্যগুলি দেখার জন্য প্রতি বছর হাজার হাজার দর্শকেরা ইয়েমেন দেশটিতে পাড়ি জমায়। বলা হয়ে থাকে এই গাছগুলির বয়স প্রায় ছশো পঞ্চাশ বছর, আর গাছগুলি দশ থেকে বারো সেন্টিমিটার পর্যন্ত লম্বা হয়ে থাকে। এই গাছগুলি থেকে যে রক্ত বের হয় সেগুলি দিয়ে বিভিন্ন ওষুধ তৈরির কাজে ব্যবহার করা হয়। তো এরপর রয়েছে লেক হেলিয়ার, অস্ট্রেলিয়া। এই জায়গাটি সত্যি অদ্ভুত, যে কোনো মানুষ এই জায়গাটিতে যেতে চাইবে। বন্ধুরা, বলা হয়ে থাকে জলের কোনো রং হয় না, কিন্তু অস্ট্রেলিয়াতে এমন একটি লেক রয়েছে যার জল সম্পূর্ণ গোলাপি কালারের হয়ে থাকে। এখন হয়তো আপনি ভাবছেন এই জলের রং গোলাপি কেন? এই লেকটি খুব ছোট আর এই লেকটির ক্ষেত্রফল মাত্র ছশো মিটার। কিছু বিশেষ কেমিক্যালের কারণের জন্য জলের রং গোলাপি হয়ে থাকে। আসলে এই লেকে কিছু ব্যাকটেরিয়া রয়েছে এবং বিশেষ ধরনের কিছু লবণ রয়েছে। এই ব্যাকটেরিয়াগুলো লবণের সাথে বিক্রিয়া করার ফলে জলের রং এইরকম হয়েছে। এরপর রয়েছে আইস কেভ আইসল্যান্ড। বন্ধুরা, আপনারা কি বরফের গুহা দেখেছেন? যদি না দেখে থাকেন তাহলে দেখে নিন। এটি হচ্ছে এমন এক ধরনের বরফের গুহা যেটি এর আগে আপনি কখনো দেখেননি। এই গুহাটি সম্পূর্ণ বরফ দিয়ে তৈরি, যেটি দেখতে অনেক সুন্দর। এই গুহাটির ভেতর এত ঠান্ডা যে কোনো মানুষ কিছু মিনিটের বেশি এখানে টিকতে পারবে না। প্রতি বছর হাজার হাজার মানুষ এই গুহাটি দেখার জন্য এখানে পাড়ি দেন। এরপর রয়েছে অ্যাব্রাহাম লেক। এই লেকটি কানাডাতে অবস্থিত। এই লেকটি বেশি জনপ্রিয় মিথেন এবং বরফের তৈরি বুদবুদের জন্য। এই লেকের জলে যে ব্যাকটেরিয়াগুলো রয়েছে তারা এই রকম বুদবুদ তৈরি করে। শীতকালে যখন এই লেকের জল সম্পূর্ণ জমে যায় তখন লেকের নিচে এই বুদবুদগুলো খুব স্পষ্টভাবে দেখা যায়। বরফ জমা জলের নিচে এই বুদবুদগুলো দেখলে মনে হয় যেন জলের নিচে একটি শহর তৈরি হয়েছে।
বন্ধুরা, আপনারা দেখতেই পেলেন পৃথিবীর সবথেকে অদ্ভুত কয়েকটি জায়গা সম্পর্কে। তো এর মধ্যে কোন জায়গাটি আপনার কাছে সবথেকে বেশি ভালো লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, শেয়ার এবং এই রকম ইন্টারেস্টিং ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো আজ এই ভিডিওটিকে এখানেই শেষ করছি।